প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাবিতে শিক্ষার্থীদের তুলে নেওয়ার চেষ্টা, শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে পুলিশের ধস্তাধস্তি। হামলা চালাতে আসলে জনগণকে সঙ্গে নিয়ে জামাত শিবিরকে মোকাবেলা করা হবে বললেন খায়রুজ্জামান লিটন। রাবিতে দেয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কন, শিক্ষকদের একাত্মতা পোষণ। দীর্ঘ বারো দিন পর রাজশাহী থেকে ছাড়ল ট্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের কর্মসূচি শেষে বেশ কয়েকজন শিক্ষার্থীকে গোয়েন্দা পুলিশে তুলে নেওয়ার চেষ্টা করলে শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়েছে। এতে ক্যাম্পাসে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ধস্তাধস্তির মধ্যে দুই শিক্ষার্থীকে তুলে নেওয়ার অভিযোগ করেছে শিক্ষকরা। পূর্বঘোষিত কর্মসূচি হিসেবে আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে এ ঘটনা ঘটে। কর্মসূচিতে বিভিন্ন স্কুল ও কলেজের প্রায় শতাধিক শিক্ষার্থী রাবির শহীদ বুদ্ধিজীবী চত্বরে জড়ো হন। তারপর সেখান থেকে মুখে লাল কাপড় বেঁধে একটি মৌন মিছিল শুরু করেন শিক্ষকরা। এতে অংশ নেন রাজশাহীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাখানেক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে শহীদ বুদ্ধিজীবী চত্বরে এসে মৌন মিছিল শেষ হয়। মৌন মিছিল শেষে শিক্ষার্থীরা ক্যাম্পাস ত্যাগ করার সময় সাদা পোশাকের অস্ত্রধারী কয়েকজন শিক্ষার্থীদের তুলে নেওয়ার চেষ্টাকালে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। পরে শিক্ষার্থীদের চিৎকারে সেখানে শিক্ষকরা উপস্থিত হয়ে ছাত্রদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন। এতে শিক্ষক শিক্ষার্থীদের সাথে সাদা পোশাকের পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের হস্তক্ষেপে তারা তাদের ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ।
আমরা কিন্তু কাউকে গ্রেফতার করিনি, এখান থেকে তুলেও নিয়ে যাইনি, আপনারা সবাই দেখেছেন। আমি বলেছি চেষ্টা না, আমি বলেছি যে দুই তিনজন এসে আমাদের পুলিশের হাতে গায়ে হাত তোলার চেষ্টা করেছিল, গায়ে হাত দিয়েছিল। আমার তখন তাকে এনে জিজ্ঞেস করার জন্য যে তুমি কেন এটা করতেছিলে।
শোকাবহ আগস্ট স্মরণে বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরের উদ্যোগে শোক র্যালি অনুষ্ঠিত হয়েছে। শোক র্যালিটি বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটায় কুমারপাড়াস্থ মহানগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে থেকে বের হয়ে মহানগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। বিশাল শোক র্যালিতে নেতৃত্ব দেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. শোক র্যালি শেষে A H M Khairuzzaman Liton সাংবাদিকদের বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দুই কন্যা ব্যতীত প্রায় সপরিবারে নির্মমভাবে হত্যা করে স্বাধীনতা বিরোধী ঘাতকেরা। সে দিবস স্মরণে তারপর থেকে প্রত্যেক বছর সারা দেশে, সেটা আমরা ক্ষমতায় থাকি অথবা না থাকি, সুখে থাকি অথবা দুঃখে থাকি, যে কোনো অবস্থাতেই আমরা এই দিবসটি যথাযথ মর্যাদায় পালন করি।
শ্রদ্ধা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুকে। তারই অংশ হিসেবে পহেলা আগস্ট রাজশাহী মহানগর ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আমরা শোক মিছিল করেছি। ধারাবাহিকভাবে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। তিনি আরো বলেন, অতীতেও যে কোনো দুঃসময়ে আমাদের নেতাকর্মীরা এক আহ্বানে রাজপথে চলে এসেছে। আমরা এটি বারবার প্রমাণ দিয়েছি। জামাত শিবির চোরাগোপ্তা হামলা চালাতে আসলে জনগণকে সঙ্গে নিয়ে আমরা তাদেরকে মোকাবেলা করব, কারণ জনগণ শান্তির পক্ষে, জ্বালাও পোড়াওয়ের পক্ষে নয়। শোক র্যালিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতৃবৃন্দ।
সব কিছু বিবেচনা করে এবং সাম্প্রতিককালে তারা যে ধ্বংস ধ্বংসযজ্ঞ আরেকবার চালালো, কোমলমতি ছাত্রদের আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে তারা পরিকল্পিতভাবে তালিকা করে করে একটা একটা স্থাপনা যেগুলি আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের কষ্টের, সেই স্থাপনাগুলি ধ্বংস করে পুড়িয়ে দিয়ে এবং গণভবনকে টার্গেট করেছিল, সুধা সদন বত্রিশ নম্বর স্বাধীনতার বাতিঘরগুলিকে তারা টার্গেট করেছিল, সময় পেলে হয়তো তাও করত। সেই অপশক্তিকে এবারের মতো আমরা পর্যদস্ত করতে পেরেছি এবং সেই কারণেই এইবার দাবিটি উঠেছে যে আর বিলম্ব নয়, জামাত শিবিরের রাজনীতি আসলে একেবারে চিরকালের জন্যে বন্ধ করে দেওয়া দরকার, এটি বাতিল করে দেওয়া দরকার। তাদের রাজনীতি করার কোনো সুযোগ এদেশের মাটিতে দেয়া যায় না। সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, এই বাংলাদেশের মুক্তিযোদ্ধারাই এবং তাদের বংশধররা এবং স্বাধীনতার চেতনা ধারণকারী যত মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ, আমরাই মাথা উঁচু করে বসবাস করব। এইভাবেই দেশটি চলবে ইনশাআল্লাহ। আমাদের আমাদের নেতাকর্মীরা তারা রাজপথে আছেন, তার প্রমাণ আমরা বারে বারে দিয়েছি এবং অতীতেরও যে কোনো সময় আমাদের নেতাকর্মীরা এক আহ্বানেই রাজপথে চলে আসে। তারা চোরাগোপ্তা সহিংসতা করলেও করতে পারে, তাদের জন্যে তাদের মতো দলের পক্ষে সেটাই স্বাভাবিক। তবে সেটা প্রতিরোধ করব আমরা জনতাকে সঙ্গে করে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে, কারণ জনগণ শান্তির পক্ষে, জ্বালা ও পোড়ায়ের পক্ষে নয়, হত্যাকাণ্ডের পক্ষে নয়, নৃশংসতার পক্ষে নয়। সেই জনশক্তি আমাদের সবচেয়ে বড় শক্তি।
সারা দেশে ছাত্র হত্যা, নির্বিচারে গ্রেফতার ও শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় সারা দেশের সাথে সমন্বয় করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি হিসেবে দেয়াল লেখন ও গ্রাফিতি অঙ্কন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে এ গ্রাফিতি অঙ্কন করেন তারা। এ সময় বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে এ কর্মসূচিতে যোগ দেন। শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে কাপড় বিছিয়ে গ্রাফিতির মাধ্যমে বিভিন্ন চিত্র অঙ্কন করেছেন শিক্ষার্থীরা। এছাড়াও সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের পশ্চিম পাশের দেয়ালেও বিভিন্ন প্রতিবাদী লেখা ও চিত্র অঙ্কন করতে দেখা যায় শিক্ষার্থীদের। এখানে সংবাদপত্রে ছাপা পুলিশি নির্যাতনের ছবি সম্বলিত পোস্টার রাখছেন তারা।
এ বিষয়ে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা বলেন, সারা দেশের সাথে সমন্বয় করে শান্তিপূর্ণভাবে আমরা গ্রাফিতি ও দেয়াল লেখনের কাজ করছি। এখানে বর্তমান পরিস্থিতিতে আমার ভাইয়ের ওপর যে নির্যাতন করা হচ্ছে সেই বিষয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। এ কর্মসূচিতে অংশ নেওয়া আরবি বিভাগের অধ্যাপক ডক্টর ইফতেখারুল আলম মাসুদ বলেন, ছাত্রছাত্রীরা দেশের সাম্প্রতিক ছাত্র হত্যা ও গণগ্রেফতার এবং তাদের নয় দফার সমর্থনে আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে গ্রাফিতি অঙ্কন করার কর্মসূচি ঘোষণা করেছিল, কিন্তু পুলিশ তাদের ক্যাম্পাসে ঢুকতে বাধা প্রদান করে। এক পর্যায়ে ছাত্রছাত্রীরা জোর করে ক্যাম্পাসে প্রবেশ করে এবং শিক্ষকদের একটি কর্মসূচিতে অংশ নেয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পহেলা আগস্ট খড়খড়ি বাইপাস মোড়ে পবা উপজেলার পারিলা ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আসাদ বলেন, শোকের এই মাসে পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়। আজকের দিনে দাঁড়িয়ে সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি। অনুষ্ঠানে পারিলা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সোহরাব আলীর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন পবা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী, উপজেলা পরিষদ চেয়ারম্যান ফারুক হোসেন ডাবলু, নওহাটা পৌর মেয়র হাফিজুর রহমান হাফিজ, পারিলা ইউনিয়ন চেয়ারম্যান সাইদ আলী মোর্শেদ ও পারিলা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নবিবুর রহমান সহ উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
দেরিতে হলেও যারা আমার তিরিশ লক্ষ ভাইয়ের জীবন কেড়ে নিয়েছে, দু লক্ষ সম্ভব মায়ের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলেছে, কোটি কোটি মানুষকে বাড়ি ছাড়া করেছে, আগুন দিয়েছে, যারা ধর্মের দোহাই দিয়ে নারায় তকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি জায়গাতে প্রগতিশীল ছাত্র নেতাদের হাতে পায়ে রগ কেটে দিয়ে জীবন নিয়েছে, পঙ্গু করে দিয়েছে, যারা মসজিদে নামাজরত অবস্থায় শ্রমিক লীগের নেতাকে গুলি করে হত্যা করে, যারা মসজিদে কোরআন পড়া অবস্থায় আমাদের কৃষক লীগের বন্ধুকে হত্যা করে, একাত্তরের নারকীয় ঘটনার প্রকাশ্য সাক্ষী জামাত শিবিরকে আজকের থেকে বাংলাদেশের মাটিতে রাজনীতি নিষিদ্ধ করেছে সরকারিভাবে। অভিনন্দন শেখ হাসিনা আপনাকে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় চলমান কারফিউ পরিস্থিতির জটিলতা কাটিয়ে দীর্ঘ বারো দিন পর রাজশাহী থেকে স্বল্প পরিসরে চালু হয়েছে ট্রেন সার্ভিস। বৃহস্পতিবার সকালে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে লোকাল পাঁচশো বাষট্টি বাই তেষট্টি এবং রাজশাহী খুলনা রুটে মহানন্দা এক্সপ্রেস নামে দুটি ট্রেন ছেড়ে গেছে। সকালে রাজশাহী থেকে মহানন্দা এক্সপ্রেস ট্রেন খুলনার উদ্দেশ্যে এবং লোকাল পাঁচশো বাষট্টি বাই তেষট্টি ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জের রহনপুর স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। লোকাল পাঁচশো বাষট্টি তেষট্টি ট্রেনটি দুপুর নাগাদ আবার রাজশাহীতে ফিরে আসে। তবে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি তবে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীতে বিকেলে ফিরে। রেলওয়ে সংশ্লিষ্টরা জানান, এই ট্রেন দুটি চলবে সীমিত পরিসরে, তবে আন্তনগর ট্রেন ছাড়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি বাংলাদেশ রেলওয়ে। গত আঠারো জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন সারা দেশের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। সেদিন ঢাকার মহাখালীতে রেল লাইনে আগুন ধরিয়ে অবরোধ করা হয়। ঢাকার বাইরে দেশের বিভিন্ন জায়গাতেও একই ঘটনা ঘটে। এ বিষয়ে রাজশাহী রেলওয়ের স্টেশন ম্যানেজার আব্দুল করিম বলেন, আন্তনগর ট্রেন ছাড়ার কোনো সিদ্ধান্ত হয়নি, তবে রাজশাহী থেকে আপাতত দুটি ট্রেন চলাচলের সিদ্ধান্ত হয়েছে, একটি মহানন্দা এক্সপ্রেস ও অপরটি লোকাল পাঁচশো বাষট্টি তেষট্টি ট্রেন। এ নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সরকারি ঘোষণা অনুযায়ী আজ বৃহস্পতিবার থেকে স্বল্প পরিসরে ট্রেন চলাচল শুরু হওয়ার কথা থাকলেও নাটোরে কোনো লোকাল বা কমিউটার ট্রেন না থাকায় জনগণ বিপাকে পড়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক ও ব্যবসায়ীরা। নাটোরের সহকারী স্টেশন মাস্টার আজিজুল ইসলাম বলেছেন, নাটোরে কোনো লোকাল ট্রেন না থাকায় কোনো ট্রেন চলছে না। দুই একদিনের মধ্যে কর্তৃপক্ষ ইন্টারসিটি চলাচলের সিদ্ধান্ত দিলেই একমাত্র সমস্যার সমাধান হবে। এদিকে দীর্ঘদিন ট্রেন বন্ধ থাকার পর নাটোরে ট্রেন চলাচল শুরু না হওয়ায় এলাকার কৃষক ও ব্যবসায়ী সহ সকল স্তরের মানুষ পড়েছে বিপাকে। তারা বলছেন, নাটোর থেকে যারা নলডাঙ্গা বা সান্তাহার সহ কম দূরত্বের স্টেশনে গিয়ে সবজি ও মাছ সহ বিভিন্ন পণ্য কিনে নাটোরে বাজারজাত করেন, তারা যেতে না পারায় সমস্যায় পড়েছেন। আবার কৃষকরা তাদের সবজি সহ বিভিন্ন কাঁচামাল নাটোরে আনতে না পারায় সেগুলি পচে নষ্ট হচ্ছে। এতে করে কৃষক ও ব্যবসায়ী সহ সকল স্তরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার যাদের বাড়ি যাওয়ার একমাত্র যোগাযোগ ট্রেন, তারাও নিজ নিজ বাড়িতে না যেতে পারায় সমস্যায় রয়েছেন। যদি কেটে কেটে যেতে হয় তাহলে খরচ বেশি হওয়ার সাথে সাথে সময়েরও অপচয় হচ্ছে। এই দুর্ভোগ দূর করতে সবাই সরকারের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।